আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আপনাদের সামনে আজকে দেখাবো এটার মধ্যে বড় এক মগ নিলে, মানে এক মগ খাবার যদি আমি দিই পজেটের মধ্যে, তাহলে এই রেনু মাছে খাইতে কতক্ষণ সময় লাগে, 1 মিনিট লাগে না 2 মিনিট লাগে, আমি আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ, এই অর্ধেক দিই, এই অর্ধেক দিই, যে কতক্ষণ সময় লাগে আমি দেখবো ইনশাল্লাহ। এক মগ দিছি, এক মগ। দেখি 40-এর তুন যদি শুরু করি তাহলে 6 সেকেন্ড হয়েছে, 13 সেকেন্ড হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় 1 মিনিট লাগতে পারে। হ্যাঁ, এগুলো শেষ করিয়ে লাইছে যে কি করতেছে। 1 মিনিট 40 সেকেন্ড হইলে তাহলে 1 মিনিট হয়ে যাইব। আর একটু শেষ করিয়ে এলা, 1 মিনিটে শেষ করিয়ে এলা। আর একটু দেখা যাক কি হয়। এই যে খেলা দিলাম হেগো। আর একটু, ইস, 40, 1 মিনিট হয়ে গেছে। মগ অনেক বিশাল তো, এই যে মগ হলো এটা, এটা অনেক বড় বড়, এটা করে দিছি, অনর হয়ে গেছে কিছু। এই যে, এই যে 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে। অল্প অল্প কিছু আছে, অল্প অল্প ফিনিশ করে দাও। আরেকটু, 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 শেষ। আলহামদুলিল্লাহ, শেষ করিয়ে লেছে একবারে, দাপা দাবার কিছু নাই যে শেষ। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।